আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন 8-এ বারবার একই কাজ করতে লুপ ব্যবহার করি, এই সেশনটি আজ আমরা আলোচনা করবো বিস্তারিত। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো সেটা সংক্ষেপে লিখে দিও কমেন্ট বক্সে এবং লাইক করতে ভুলবে না। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। গত কয়েকটি সেশনে আমরা পাইথন প্রোগ্রামের অনেক কিছু শিখেছি। পাইথন কিভাবে প্রোগ্রাম লিখতে হয় তা শিখেছি, ভেরিয়েবল কি এবং কিভাবে ব্যবহার করতে হয় তা জেনেছি এবং শর্ত প্রয়োগ করে প্রোগ্রাম লেখা শিখেছি। এই সেশনে আমরা প্রোগ্রামিংয়ের আরেকটি নতুন বিষয় সম্পর্কে শিখব, যেটি হলো লুপ। আমরা তো সারাদিনে কত রকম কাজ করি, আমাদের জীবনে কি এমন কোনো কাজ আছে যেটা আমাদের বারবার করতে হয়? অনেক সময় একই কাজ বারবার করতে গেলে আমাদের একঘেয়েমিও চলে আসে, কিন্তু কিছু কাজ তবু আমাদের অনবরত করতে হয়। যেমন প্রতিদিন আমাদের দাঁত মাজতে হয়, স্কুলে যেতে হয়, তিনবার করে খাবার খেতে হয়, ঘুমাতে হয়, আরও কত কি। এবার তাহলে এসো নিচের ছকে আমাদের প্রতিদিন করতে হয়, অর্থাৎ নিয়মিত আমাদের জীবনে পুনরাবৃত্তি ঘটে এমন কিছু কাজের তালিকা লিখে ফেলি। তা আমার জীবনে বারবার ঘটে এমন কাজগুলো আমরা এখানে লিখে ফেলি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, আমরা সেখানে নমুনা উত্তর দেখে নিই। আর তোমরা সেটা তোমাদের সাথে যে ঘটনাগুলো বারবার ঘটে, যে কাজটা বারবার করো তুমি, সেটা চাইলে তুমি এখানে লিখতে পারো। তো চলো আমরা একটি নমুনা উত্তর দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাদের জীবনে বারবার ঘটে এমন কিছু কাজ: দাঁত মাজা, 2 গোসল করা, 3 সকালের খাবার খাওয়া, 4 স্কুলে যাওয়া, 5 খেলাধুলা করা, 6 সন্ধ্যার পর পড়তে বসা। তো দেখো আমরা আমাদের এই কাজটুকু কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব এখানে কি বলা হয়েছে। এখানে দেখো ইম্পর্টেন্ট কিছু কথা আছে, এগুলো এখন মনোযোগ সহকারে শুনতে হবে। তো তোমরা শোনো, আমি বলি। একই কাজ যখন আমরা বারবার করি, আমাদের কি প্রতিবার কাজটি করা শিখে নিতে হয়? এমন কিন্তু না। আমরা একবার যদি একটি কাজ করা শিখে যাই, সেই শিক্ষা কাজে লাগিয়ে বারবার ওই একই কাজ করতে পারি, তাই না? যন্ত্রকে প্রোগ্রাম করার ব্যাপারটাও কিন্তু এইরকম একই রকম। আমাদের যদি একটি প্রোগ্রামের মধ্যে একই রকমের কাজ পরপর 50 বার করতে হয়, তাহলে 50 বার সেই লাইনটি পরপর কোডে লেখার দরকার নেই। একবার লিখে সেই লাইনটিকেই নির্দিষ্ট শর্ত মেনে বারবার রান করা সম্ভব। ধরি আমাদেরকে বলা হয় 1 থেকে 5 পর্যন্ত প্রতিটি পূর্ণ সংখ্যা প্রিন্ট করতে। আমরা তা চাইলে নিচের কোডটি লিখে ফেলতে পারি। যেমন নিচের আমাদের যে দেখো এখানে প্রিন্ট 1 দিলে আসবে কত 1, প্রিন্ট 2 দিলে প্রিন্ট 2, প্রিন্ট 3 দিলে প্রিন্ট 3, প্রিন্ট 4 দিলে 4, প্রিন্ট 5 দিলে 5, ঠিক আছে? এরকম পর্যায়ক্রমে চলে আসবে, ঠিক আছে? তো এখন দেখো কি বলা হয়েছে, কিন্তু আমাদের যদি এভাবে করে 1 থেকে 100 মানে 100 না 1000 পর্যন্ত লিখতে বলা হয়, কিন্তু আমাদের যদি এভাবে করে 1 থেকে 1000 পর্যন্ত লিখতে বলা হয় তাহলে কি হবে? প্রতিবার একটি করে সংখ্যা প্রিন্ট করার জন্য কিন্তু আমাদেরকে 1000 লাইন লিখতে হবে।
অথচ আমরা কিন্তু প্রতিবার শুধু একটি করে সংখ্যা প্রিন্ট করছি। তাহলে 1000 বার আমরা কিন্তু একই রকমের কাজ করে যাচ্ছি, অর্থাৎ এখানে একই রকমের কাজ পুনরাবৃত্তি হচ্ছে। যখন একই রকমের কাজ বারবার করতে হয় সেটিকে প্রোগ্রামিংয়ে সহজেই নির্দিষ্ট শর্ত মেনে ডিজাইন করা যায় লুপ ব্যবহার করে। লুপ মানে হচ্ছে বারবার ঘটা। পাইথনে দুই রকমের লুপ বেশি প্রচলিত, এক হোয়াইল লুপ, দুই ফর লুপ। এই শিখন অভিজ্ঞতায় আমরা হোয়াইল লুপ সম্পর্কে জানবো এবং পরের শ্রেণীতে ফর লুপ সম্পর্কে জানতে পারবো। হোয়াইল লুপে মূলত দুইটি অংশ রয়েছে। ক, শর্ত বা কন্ডিশন। যদি একটি নির্দিষ্ট শর্ত পূরণ হয় তাহলে লুপের ভিতরে প্রবেশ করব, যদি শর্ত পূরণ না হয় তাহলে লুপকে বাদ দিয়ে প্রোগ্রামের পরের অংশে চলে যাব। খ, টাস্ক। শর্ত পূরণ হলে লুপের ভিতর আমরা যা যা করব সেটি হলো আমাদের টাস্ক। আমরা এর আগে ইফ নিয়ে কাজ করেছি পাইথনে। ইফ এর মধ্যে একটি নির্দিষ্ট শর্ত পূরণ হলে আমরা নির্দিষ্ট কাজ করতে পারতাম। যদি শর্ত পূরণ না হতো ইফ এর ভিতরের কাজটি হতো না, তবে ইফ এর শর্ত পূরণ হলে একবার মাত্র কাজটি সম্পন্ন হতো। হোয়াইল লুপের প্রদত্ত শর্ত পূরণ হলে একবার শুধুমাত্র কাজটি হয়ে থেমে যাবে, একবার শুধুমাত্র কাজটি হয়ে থেমে যাবে না, বারবার আমাদের শর্তটি যাচাই হতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের শর্ত পূরণ হবে অনবরত লুপটির ভিতরে বলা কাজটি হতে থাকবে। যখনই শর্ত পূরণ হবে না লুপ থেকে আমরা প্রোগ্রামের পরের অংশে চলে যাব। তো দেখো এখানে হোয়াইল লুপ কিভাবে লিখতে হয়, চলো ধাপগুলো দেখে নিই। এক, প্রথমে আমরা একটি ভ্যারিয়েবলের নাম অ্যাসাইন করব, যেমন ধরি I equal 1। দুই, এরপর আমরা হোয়াইল লিখে আমাদের নির্দিষ্ট শর্তটি লিখে কোলন চিহ্ন দিব। ধরি আই এর মান যতক্ষণ 5 এর চেয়ে ছোট হবে ততক্ষণ আমাদের লুপ চলবে। তাহলে লিখতে পারি হোয়াইল I, দেখো এখানে 5 এই চিহ্নটা দিয়ে আমাদেরকে দেখো বলা, এখানে কিন্তু আগেই বলা হয়েছে আই কিন্তু আমাদের ভেরিয়েবলটা হচ্ছে আমাদের আই। তো দেখো 5 থেকে আই এর মান কিন্তু 5 থেকে ছোট, এটাই বলা হয়েছে 5 এর চেয়ে ছোট হবে ততক্ষণ আমাদের লুপ চলবে। যতক্ষণ 5 এর মান ছোট থাকবে আই থেকে, মানে আয়ের মানটা 5 থেকে ছোট থাকবে ততক্ষণ চলতে থাকবে। এই কথাটা এখানে বলা হয়েছে, আয়ের মান 5 থেকে ছোট থাকবে যতক্ষণ ততক্ষণই লুপ চলতে থাকবে। তো দেখো 3, তারপর আমরা যে নির্দিষ্ট কাজ করতে চাই সেটি লিখব। যেমন আমরা যদি চাই প্রতিবার লুপের ভিতর আই এর বর্তমান মান আমরা প্রিন্ট করব, তাহলে লিখতে পারি প্রিন্ট I এর মানে বর্তমান প্রিন্ট I এর মান কি, যেমন ধরো 1, হ্যাঁ আমরা পর্যায়ক্রমে 1 1 1 এভাবে পর্যায়ক্রমে লিখতে যাব। এটা হচ্ছে বর্তমান আমাদের বর্তমান যে আয়ের প্রিন্ট আয়ের মান। 4, সবশেষে লুপের ভিতরে যে ভ্যারিয়েবলের মানের উপর নির্ভর করে আমরা শর্ত নির্বাচন করেছি সেই ভেরিয়েবলের মান পরিবর্তন করব। ভেরিয়েবলের মান যদি পরিবর্তন না করি আমাদের লুপের শর্ত আজীবন পূরণ হতে থাকবে, ফলে আমাদের লুপটি অসীম সময় চলতেই থাকবে, কখনো লুপের বাইরে আমরা যেতে পারবো না। তাই আমাদেরকে অবশ্যই ভ্যারিয়েবলের মান পরিবর্তন করতে হবে। যেমন ধরি প্রতিবার আমরা ভ্যারিয়েবলের মান 1 1 করে বাড়াতে চাই, তাহলে লিখতে পারি I equal I plus 1। তাহলে আমাদের হোয়াইল লুপের পুরো সিনট্যাক্স নিচের মতো দাঁড়াবে, I equal 1 while I, দেখো এখানে 5 ব্যবহার করেছে, দেন প্রিন্ট I করা হয়েছে, then I equal I plus 1। খেয়াল রাখতে হবে পাইথনে লুপ লেখার সময়ও ইনডেন্টেশন অনুসরণ করতে হয়, তাই আমরা হোয়াইল লেখার পর এই লুপের অধীনে থাকা লাইনগুলোর 4 ঘর পরিমাণ স্পেস ফাঁকা দিয়ে লিখেছি। এবার চলো একটি কাজ করি, এই কোডের প্রতিটি ধাপে আমাদের আউটপুট কেমন হয় সেটি নিচের ছকে নিজেরাই পূরণ করি কোডের লাইন। তো চলো আমরা সেটা পূরণ করে ফেলি, আমাদের যে নিচের ছকটা আছে আমরা সেটা পূরণ করি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো তোমাদের আমি উত্তরপত্রে যাওয়ার আগে আরেকটু এখানে তোমাদেরকে বুঝিয়ে দিই, তোমরা অনেকে এটা বারবার বলেছো এখানে ভালো করে বোঝাতে। তো দেখো এখানে আমি বলেছি কিন্তু তোমরা অনেক হয়তো বুঝতে পারবে না, এখানে কিন্তু একটা বিশাল একটা কাজ আছে, সেটা হচ্ছে দেখো এখানে I equal আমরা 1 জানি, ঠিক আছে, এবং এখানে হোয়াইল যে মানটা দিতে হবে আমরা 5-এর থেকে সেটা যেন ছোট থাকে এরকম একটা, ঠিক না? তো এখানে প্রিন্ট 1 দিয়ে একটা করে দেওয়া হয়েছে। তো আমরা দেখো এখানে যদি প্রিন্ট 2 দেই, তো এখানে আয়ের মান আমাদের কত আছে, এখানে আয়ের মান কিন্তু অলরেডি আছে, ঠিক আছে। তো এখানে 1 আর এখানে আছে 1, তো কত হচ্ছে এই 1 আর আয়ের মান 1, তাহলে এখানে লিখে দিচ্ছে 1 আর এখানে আয়ের মান 1 আমরা জানি, তাহলে কত হয় আমাদের 2 হয়ে যায়। আমাদের কিন্তু এটা কি হয়ে যায় 2 হয়ে যায় মানটা। ঠিক পর্যায়ক্রমে এখানে যদি আমরা প্রিন্ট দেই 3, দেখো যদি এখানে প্রিন্ট দেই 3, তাহলে এখানে কিন্তু আয়ের মান আমরা কি জানি 3 আর এখানে আছে 1, তাহলে 1 আর 3 যোগ করলে কত হয় 4। হ্যাঁ 4 কি 5 থেকে বড় না ছোট? অবশ্যই ছোট। আর এখানেও বলা হয়েছে আয়ের মান 5 থেকে ছোট হতে হবে, তাহলে এখানে ছোটই আছে 4, ঠিক না? 4 কিন্তু ছোটই আছে, তাহলে কি এটাও কি এই কোডটা কাজ করবে। ঠিক পর্যায়ক্রমে এইভাবে আসলে এই কাজগুলো করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই মেথডটা আমাদের প্রয়োগ করতে হবে।
তো এখন চলো আমরা এর উত্তরপত্র এখন দেখব, ঠিক আছে? এখন আমরা এর উত্তরপত্র এই ছকটি যে আমরা নিচের ছকটি পূরণ করব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। কোডের লাইন এখানে I equal 1, বর্তমানে আয়ের মান 1। হোয়াইলে দেখো আয়ের মান 5 থেকে ছোট হতে হবে, বর্তমানে আয়ের মান 1। শর্ত কি পূরণ হয়েছে? হ্যাঁ, পূরণ হয়েছে। দেন প্রিন্ট ওয়ানে দেখো এখানে প্রিন্ট ওয়ানে কি করা হয়েছে। দেখো প্রিন্ট ওয়ানে আয়ের মান প্রিন্ট করলাম 1, তাহলে এখানে দেখো I equal I plus 1 মানে বর্তমানে আয়ের মান 2। হোয়াইল I কি 5 থেকে এখনও কি আয়ের মানটা ছোট আছে, বর্তমানে আয়ের মান 2। তাহলে শর্ত কি পূরণ হয়েছে? হ্যাঁ, যেহেতু পূরণ হয়েছে, আমাদের শর্তটা ছিল আয়ের মান হবে 5 থেকে ছোট, তাহলে 2 যেহেতু অবশ্যই আয় 5-এর থেকে 2 ছোট। এখন দেখো আমরা দেখব প্রিন্ট, এখন আমরা দেখব শর্ত যে নেক্সট শর্তটা। এখন দেখো প্রিন্ট I, আয়ের মান প্রিন্ট করলাম 2, তো I equal I plus 1, বর্তমানে আয়ের মান 3। হোয়াইল I মান কিন্তু 5 থেকে ছোট আছে, তাহলে আমাদের কি বর্তমানে আয়ের মান 3 যেহেতু শর্ত কি পূরণ হয়েছে? হ্যাঁ, কারণ আমাদের 3টা কি 5 থেকে এখনও ছোট, তো যেহেতু 5 থেকে 3 ছোট তার মানে আমাদের শর্ত পূরণ হয়েছে, হ্যাঁ। দেন প্রিন্ট I, আবার আমরা প্রিন্ট I করলে দেখো আমরা যখন প্রিন্ট I এর মান প্রিন্ট করলাম তো 3 পেয়েছি ওইখানে। এখন আমরা প্রিন্ট I যখন করবো তখন দেখো বর্তমান আয়ের মান 3, 3 আর এই যে এখানে 1 আছে সেটা আয়ের মান এখানে 3 আছে, তো আয়ের সাথে 1 যোগ করলে কত হয়? 4। আই যেহেতু 3 আর 1, 3-র সাথে 4 যোগ 1 যোগ 3 যোগ করলে এখানে আয়ের মান 3, 3-র সাথে এই 1টা যোগ করলে হবে আমাদের 4। তাহলে বর্তমান আয়ের মান কত দাঁড়ায়? 4। তাহলে হোয়াইল 5-এর থেকে আয়ের মানটা কি ছোট আছে? হ্যাঁ আছে, 4 কিন্তু 5-এর থেকে ছোট, তাই আয়ের মান যেহেতু 4, 4 5-এর থেকে ছোট, সে শর্ত পূরণ হয়েছে। বর্তমানে আয়ের মান 4, শর্ত কি পূরণ হয়েছে? হ্যাঁ হয়েছে। আবার দেখো প্রিন্ট I, আয়ের মান প্রিন্ট করলাম 4, তাহলে I equal I plus 1 মানে আই এখানে 4 আছে, যেহেতু এখানে এই যে 4টাই এই আয়ের মানে বসবে প্লাস 1, তাহলে কত হয় আমাদের 5। তাহলে বর্তমানে আয়ের মান কত দাঁড়ায় আমাদের 5। তাহলে দেখো আয়ের মান যেহেতু 5 দাঁড়ায়, তাহলে হোয়াইল I 5 কি আয়ের মান যেহেতু 5, তাহলে 5 কি 5 থেকে বড়? বর্তমানে আয়ের মান 5, শর্ত কি পূরণ হয়েছে? না, কারণ এখানে বলা হয়েছে 5 থেকে ছোট হতে হবে, এখন 5 তো 5-এর সমান হয়ে গেল, এখানে বলা হয়েছিল 5 থেকে ছোট হতে হবে। শর্ত কি পূরণ হয়েছে? হয়নি পূরণ। শর্ত পূরণ না হওয়ার কারণ হলো আয়ের মান 5-এর ছোট হতে হবে, যেহেতু আয়ের মান এখন 5 এবং শর্তে হোয়াইল I 5 থেকে, মানে আয়ের মানটা 5 থেকে ছোট আছে থাকায় 5 প্রিন্ট করবে না। এ পর্যায়ে প্রোগ্রাম হোয়াইল লুপ থেকে বের হয়ে আসবে এবং প্রোগ্রামের শর্ত মতে 1 2 3 4 পর্যন্ত প্রিন্ট করে দেখাবে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই কাজটি, এই ছকটি কমপ্লিট করলাম, করে লাইনগুলো আমরা পর্যায়ক্রমে কমপ্লিট করলাম, ঠিক আছে। তো এখানে দেখো কি বলা হয়েছে, যখনই শর্ত পূরণ হবে না লুপ থেকে আমরা বের হয়ে আসব, তখন আর লুপের ভিতরের কোনো কাজ করব না। তো চলো আমরা নেক্সট ক্লাসটি এখন আমরা করছি না, আর এখন আমরা এখানে বিদায় নিতে হবে। আর নেক্সট ক্লাসটি করবো আমরা এখান থেকে। আমরা তাহলে পুরো কোডটি থেকে কি আউটপুট পেয়েছি নিচের ছকে লিখে ফেলে এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো নেক্সট ক্লাস করার জন্য আমন্ত্রণ জানিয়ে সবাইকে এটাও বলে দিচ্ছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে রেখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই তোমরা সাথে সাথে পেয়ে যাও। কারণ অনেক সময় তোমরা চ্যানেলটি খুঁজে পেতে তোমাদের সমস্যা হবে, তোমরা অনেক সময় কমেন্ট বক্সে বলো চ্যানেল খুঁজে পাচ্ছ না, তো অবশ্যই তোমরা একটু কষ্ট করে এই কাজটা করবে, ঠিক আছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।